আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দরভাবে একটা সিলিং বোর্ডের কাজ করা হয়েছে। প্যানেল সিলিং এখানে খুবই সুন্দর লাগছে কাজটা করে, খুবই ফিনিশিং আসছে কাজটার। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কাজটা করেছে আমাদের মিস্ত্রিরা। মিস্ত্রিদের দক্ষতাভাবে ওনারা খুবই সুন্দর করে কাজটা করেছে, ওনাদের দক্ষতাভাবে ওনারা কাজটা করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা দেখতে হুবহুব আপনার জিপসনের মতো, কিন্তু এটা জিপসনের না, এটা প্লাস্টিক বোর্ড দিয়ে কাজটা করা হয়েছে। তো এটা আপনারা যারা যারা করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য যদি আপনারা করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলার স্কোয়ার ফিট করে থাকি 140 টাকা করে। এগুলার বোর্ড হিসাবে কাজ করি আমরা, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট করে। এক একটা বোর্ডে আপনার যতটুক পরিমাণ লাগবে এক একটা রুমে আপনার বোর্ড অতটুক পরিমাণ টাকা আসবে। তো আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসা যেয়ে কাজ করে দিয়ে আসবো। আমরা সারা বাংলাদেশে এগুলার কাজ করি, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।